কি নাম আছে বাচ্চার? কি নাম?
ঋদ্ধিমান নন্দী।
বয়স কত ঋদ্ধিমান নন্দীর?
এই পাঁচ হয়েছে প্লাস হয়েছে।
বাঁদিকে একটু ছেড়ে বসো।
কুহেলি নন্দী।
বয়স কত
আমার থার্টি ফোর।
আচ্ছা আপনার?
কুশলী দে।
বয়স কত
উনতিরিশ।
আপনার? হাজবেন্ডের বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন ও পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, লিগ্যাল পুলিশি কেসে জড়িয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। আপনার বিশুদ্ধি চক্রের সমস্যা আছে, এটাকে সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসেও সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন, একাধিক অপারেশনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। একজন মহিলা আপনাকে ভালো চোখে দেখে না, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। নাম বদনাম করারও চেষ্টা করবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে। বাচ্চার তো মাথাতে আর কানে সমস্যা বলছে বাবা। এটা জন্মকালীন অবস্থা থেকেই একটু ওর সমস্যা ছিল, হালকা ও ইম্যাচিওর আছে, অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে, পড়াশুনো ঠিকমতো হবে না, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম হতে পারে। এছাড়া হুম শরীরে খিঁচুনি হতে পারে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, পড়াশুনোর দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, ওকে একটু চোখে চোখে রাখতে হবে। ও নর্মাল বয়সের তুলনায় চার পাঁচ বছর পিছিয়ে চলবে বলছে বাবা, ঠিক আছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনারও বিবাহ বন্ধন করা রয়েছে। হুম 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 ঠিক আছে ঠিক আছে, আপনারও বিবাহ বন্ধন করা রয়েছে। ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না। হাজবেন্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা এবং একজন পুরুষ কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে।
ওই ঘরে বসতে বলো কাকিমাকে।
আপনার ওভারিতে একটু সমস্যা আছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে আপনারও একাধিক অপারেশনের যোগ তৈরি হবে। ঝগড়া ঝামেলা অশান্তি দেখতে পাওয়া যাচ্ছে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে। পরবর্তীকালে আপনারও নার্ভের সমস্যা বৃদ্ধি পেতে পারে, বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন এবার কি সমস্যা নিয়ে আসছেন?
বলছি বাবা, আমি আমারটা বলি, আমার ছেলে না এখনো ঠিক করে সব কথা বলতে পারে না, ওকে কি কেউ ক্ষতি করেছে?
ওর আমি বলছি শুনুন, ক্ষতি তো আমি দেখতে পাচ্ছি না, তবে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা কোনো এক জায়গায় জানতে যেত, তখন গর্ভে ও ছিল, সে প্রয়োগ পড়েছে এবং সে ভালো চাইছিল না, তার কারণে ও এরকম হয়েছে। ও ইম্যাচিওর বেবি বলছে বাবা, এটা জন্মকালীন অবস্থা থেকে ওর সমস্যা, বুঝতে পেরেছেন কি?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম হ্যাঁ হ্যাঁ, না না না
তাই তো আমি যেটা বলছি মিলছে কি মিলছে না? এর আগে তো আপনার সাথে দেখা হয়নি, এই প্রথম দেখা হচ্ছে তো আপনার সাথে। বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো কি সমস্যা নিয়ে আসছেন বলুন তো, লিখে নি, সব নিজে থেকে বলা হচ্ছে তো।
না না, হ্যাঁ হ্যাঁ,
কথা বলবে, সময় লাগবে, চিন্তার বিষয় নেই, পুরো তো ঠিক হবে না, তবে আমি যা যা বলছি যদি ঠিক মতো করেন সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট ঠিক হয়ে যাবে বলছে বাবা।
ঠিক হয়ে যাবে তো বাবা? বাবা ঠিক করে দিন বাবা। আমার একটাই ছেলে বাবা।
আমি জানি, কিন্তু আপনার একটু সমস্যা ছিল ওভারিতে বলছে বাবা, তার জেরে এটা হয়েছে, আর কিছুটা ক্ষতির প্রয়োগও আছে, হালকা, পুরোটা নয়, ঠিক আছে। আর কোনো প্রশ্ন আছে আপনার? বলুন।
হ্যাঁ, আমার আমার ও যে যে করছে মানে শ্বশুর।
শ্বশুর বাড়ির তরফ থেকে করেছে তো সে মহিলা হাজব্যান্ডের সঙ্গে প্রচন্ড অশান্তি হচ্ছে,
মূল কি সমস্যা আপনার সেটা বলুন। ডিভোর্সের পূর্ণযোগ বলছে বাবা, লিগাল পুলিশি কেসে জড়ানোর সম্ভাবনা রয়েছে। আপনার হাজবেন্ডকে আকর্ষণ ক্রিয়া করা হয়েছে, তীব্র মোহিনী বশীকরণ করা আছে, এর পিছনে একজন মহিলাও যুক্ত আছে বলছে বাবা।
মহিলা যুক্ত আছে, একটাই মহিলা, শ্বশুর বাড়ির তরফে, শ্বশুর বাড়ির।
একটা মহিলা রয়েছে। হাজবেন্ডের নাম বলুন, দেখো আপনার নাম বলুন, বয়স বলুন।
কুশলী দে, উনতিরিশ।
কথাবার্তা হয়, সম্পর্ক তৈরি হচ্ছে, অন্যরকম সম্পর্ক তৈরি হচ্ছে বলছে বাবা। ঠিক আছে, একটা মহিলার সাথে কথাবার্তা হয় এরকম দেখতে পাওয়া যাচ্ছে, সম্ভবত সে মহিলাটা বিবাহিত এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
মহিলা কোথায় বাড়ি তার কাছাকাছি?
এর থেকে বেশি বলতে না করছে।
তা কোথায় একটু বাবা একটু
তীব্র মোহিনী বশীকরণ করা আছে, পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে, আপনার সাথে সংসার করতেও চাইবে না, আপনার প্রতি টানটাও চলে যাবে বলছে বাবা। আর আপনার সন্তানাদির দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না।
এটা এটা কোথায়? আমার বাড়ির শ্বশুর বাড়ি।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা আছি সিঙ্গুর থেকে, আর আমার বোন থাকে দুর্গা দুর্গাপুরে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
দিদির থেকেই।
নিজেদের বাড়ি?
না, ফ্ল্যাটে থাকি।
কতদিন বিয়ে হয়েছে?
আর চার পাঁচ বছর।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার বিষয় নেই। একটা চেষ্টা করা হচ্ছে, কিন্তু পূর্ণ ডিভোর্সের যোগ আপনার রয়েছে, আমি বলে দিচ্ছি।
পদ্মা দে।
বয়স বলুন
আমার বয়স বত্রিশ।
আপনার, বয়স বলুন।
চন্দন কুমার দে, সাতচল্লিশ।
আপনার তো পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, কোনো লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়েও পড়তে পারেন। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। মুখে কিছু খান আপনি? আর চোখের সমস্যা, নার্ভের সমস্যাও বৃদ্ধি পাবে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। দুজন পুরুষ ভালো চোখে দেখছে না আপনাকে, আপনার ক্ষতি করার চেষ্টা করছে। ঠিক আছে, আপনার তো হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে বিবাহ বন্ধন ও কর্মবন্ধন দুটোই করার চেষ্টা করা হয়েছে, পরবর্তীকালে ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, লিগাল পুলিশি কেসে জড়িয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। একজন পুরুষ আপনাকে বদনাম করারও চেষ্টা করবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। একাধিক অপারেশনের যোগ, সিস্টার টিউমারের যোগ রয়েছে। হুম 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 ওভারিতেও সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। আপনারও পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। বিশুদ্ধি চক্রের সমস্যা আছে, এটাকে সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। আপনার হাজব্যান্ডের ব্যাপারে জানতে এসছেন আপনি, হাজব্যান্ডকে ক্ষতি করা আছে বলছে বাবা, এর পিছনে একজন মহিলা যুক্ত রয়েছে বলছে বাবা। হুম হুম কর্মও পড়ে যাবে, বিরূপ মনোভাবাপন্ন হয়ে যাবে, আকর্ষণ ক্রিয়াও করা হয়েছে ওর উপর, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা হচ্ছে বলুন?
মানে যবে থেকে বিয়ে হয়েছে বাবা, আমাদের সম্পর্কটা ঠিক নেই।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলেন, না সব ভুলভাল বলেছি?
হ্যাঁ, মিলেছে একবারে। আমার দুটো ছেলে, যমজ ছেলে, আমি সংসারটা ঠিক করে করতে পারছি না। অনেক জায়গায় গেছি বাবা শুধু সংসারটা রক্ষা করার জন্য। তারপর আমি ফেসবুক থেকে এখানে জানতে পেরে আমি এখানে ছুটে এসেছি। আমি দুর্গাপুর গিয়েছিলাম।
হাজব্যান্ডের নাম বলুন আরেকবার, বয়স বলুন।
তাপস দে। ওই আটত্রিশ উনচল্লিশ।
ধরে দেখো তাপস দে, আটত্রিশ উনচল্লিশ বছর বয়স। আপনার নাম বলুন,
পদ্মা দে, বত্রিশ।
বয়স বলুন।
কাটাকাটি হয়ে যাবেই দেখাচ্ছে,
ওনার একজন মহিলার সাথে সম্পর্ক দেখাচ্ছে তো, অন্যত্র সব রকমের সম্পর্ক তৈরি হয়ে যাচ্ছে, ঘনিষ্ঠ মানে প্রায় হাজব্যান্ড ওয়াইফের মতো।
তো ঘনিষ্ঠই দেখাচ্ছে।
আপনাকে সব কিছু থেকে বঞ্চিত করবে বলছে বাবা। ঠিক আছে, আপনার প্রতি টানটাই নষ্ট হয়ে গেছে।
একবারেই টান নেই।
আর একটা পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে আপনাকেও কিন্তু বদনাম করার চেষ্টা করবে, এটা বলছে বাবা, আপনাকে সতর্ক থাকতে হবে সেই দিক থেকে। বুঝতে পেরেছেন আমি কি বলছি?
হ্যাঁ, আমার বাড়ি চন্দ্রকোনা রোড,
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
গড়বেতা।
গড়বেতা।
ধামের বিষয় কীভাবে জানতে পেরেছেন?
এই ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
আপনারা দুর্গাপুরে গেছিলেন?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার কোনো প্রশ্ন আছে?
আমার প্রশ্ন স্যার, আমি টাকা পয়সা কোনো কিছুই আসছে, সবই আসছে, কিন্তু থাকছে না।
ওটাই তো বলছি আমি, ওটাই তো বললাম, কোমর থেকে পা অব্দিও রক্ত চলাচল আপনার করে না, আপনার শরীরের ডান দিকে বেশি সমস্যা বলছে বাবা, কি তাই তো?
আর হ্যাঁ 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 হ্যাঁ, ডান দিকে হ্যাঁ।
ডান দিকেই বেশি সমস্যা। কি নাম আছে আপনার? নাম কি আছে? নিয়তি রক্ষিত। বয়স কত আচ্ছা আপনার? বয়স
চব্বিশ।
আপনার বয়স
সুনীতি দে একচল্লিশ।
আপনার? হ্যাঁ, বয়স?
তৈলঙ্গ দে, বয়স একান্ন বছর।
আচ্ছা, আপনার শরীর তো আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বোন ম্যারোতে সমস্যা তৈরি হচ্ছে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। কোমর থেকে পা অব্দি একদমই রক্ত চলাচল করে না, স্পাইনাল কর্ডেও সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে, চোখের সমস্যা আর মাথার সমস্যা বৃদ্ধি পাচ্ছে। কোনো কাজ করতে গেলে দুর্বলতা লাগবে, রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হবে না, বুক ধরপড় ধরপড় করবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। সামনে একটা বড় অ্যাক্সিডেন্টের যোগ আসছে, তারপর আপনি সম্পূর্ণ বিছানায় শয্যাশায়ী হয়ে যাবেন।
আঠেরোটা
আপনার তো বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন ও পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে।
তাহলে আঠেরো।
পড়াশুনোর দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত ছিল। সিস্টার টিউমারের যোগ দেখতে পাওয়া যাচ্ছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসেও সমস্যা তৈরি হচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, পরবর্তীকালে ওভারি সিনড্রোম হওয়ারও যোগ রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হুম, কোনো ছেলের সাথে কথাবার্তা হয় আপনার? মুখ্যরূপে তো একটা ছেলের সাথে কথা হচ্ছে, কথা হয় এরকম দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া দুটো তিনটে ছেলে দেখাচ্ছে আমাকে, একাধিকবার নাম বদনাম করে লিগাল পুলিশি কেসে ফাঁসিয়ে দিতে পারে আপনাকে। দুটো থেকে তিনটে দেখাচ্ছে, একটা না। আপনি তো লিগাল পুলিশি কেসে ফাঁসিয়ে ফাঁসিয়ে দেবে, আর ছবি ভিডিও দিয়ে আপনাকে বদনামও করে দেবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, সেটা কিছুটা আপনারা বুঝতেও পেরেছেন। আপনি কে হন?
মা।
তাই তো, আমি ঠিক বলছি কি না? ঠিক আছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। খুব সাবধান কিন্তু, সামনে খারাপ যোগ আসছে বলছে বাবা। ঠিক আছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনারও শারীরিক স্থিতি মানসিক স্থিতি ঠিক থাকবে না এরকম দেখতে পাওয়া যাচ্ছে। একাধিক অপারেশনের যোগ, অর্থনৈতিক অবস্থা পড়ে যাবে, ঝগড়া ঝামেলা অশান্তি হবে, অসামঞ্জস্য মতবিরোধ দেখতে পাওয়া যাচ্ছে বাড়িতে। বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনার তো কর্মবন্ধন করা রয়েছে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আশেপাশের লোক বা নিকটাত্মীয়রাও আপনাকে ভালো চোখে দেখে না।
পরবর্তীকালে মস্তিষ্কে সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে, আপনার বাঁ দিকটা প্যারালাইসিস পর্যন্ত হয়ে যেতে পারে এরকম যোগ দেখাচ্ছে। আর ভালভেও হালকা সমস্যা আছে, কোমর থেকে পা অব্দিও ঠিকমতো রক্ত চলাচল করে না, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা নিয়ে আসছেন মূলত রূপে সেটা বলুন।
মায়ের ওই সমস্যা।
ওটা তো আমি বলে দিয়েছি। কি সমস্যা হচ্ছে আপনার?
ওই মাথার যন্ত্রণা, তারপরে কানে,
তাই তো, ওটা তো নার্ভের রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বলছে বাবা।
পায়ের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা।
আচ্ছা, আর বলুন।
ওই মেয়ে মেয়ের বিয়ে আর চাকরি বিয়ে।
ওটা তো আমি বললাম বিবাহ বন্ধন আর কর্মবন্ধন, আর দুটো থেকে তিনটে ছেলে আমাকে কিন্তু দেখাচ্ছে খারাপ চোখে দৃষ্টিতে দেখে, ওকে ফাঁসিয়ে দিতে পারে লিগ্যাল পুলিশি কেস, ঠিক আছে, এরকমই দেখতে পাচ্ছে। আর বিয়ে ঠিক হয়ে ভেঙেও যাবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে, ভেঙে যাবে, ও অনেক দূর অব্দি এগিয়েও যায়, তারপরে সে বদনাম করার চেষ্টা করে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
মানে মেয়ে হ্যাঁ
এর বেশি কিছু আমি বলছি না, তাই তো?
এটা হয়েওছে, মানে বিয়ের জন্য এগিয়েছে, ঠিক আছে, সম্বন্ধ করে এরম হয়েছিল, ঠিক আছে।
মানে ফাইনালের মুখে একবারে।
তো সেই ছেলেটাই মানে কথা বলছিল, সেই ছেলেটা আমার সাথে উল্টে
কিন্তু সম্পর্ক তোমার গভীর হয়ে গেছিল তার সাথে, তুমি অনেক দূর অব্দি এগিয়েছিলে, সেটা ঠিক হয়নি।
এবার তারপরে
বুঝতে পেরেছো আমি কি বলছি? আমি বেশি কিছু বলতে চাইছি না, ঠিক আছে? কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা ওই দুর্গাপুর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউবে, না না ইউটিউবে
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
নিজেদের বাড়ি। আচ্ছা, যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
একদম একদম বাবা, না না একদম।
সব নিজে থেকে বলা হলো তো? বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
না, আমার বয়সটা বলুন।
ছেলের নাম বিদ্যুৎ পাল, আর আপনার বয়স থার্টি ফাইভ।
কোনো ছবি নিয়ে এসছেন আপনি?
হ্যাঁ, আমি ছবি।
বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ দেখতে পাওয়া যাচ্ছে, লিগাল পুলিশি কেসেও জড়িয়েও পড়তে পারে, ওকে ক্ষতি করার চেষ্টাও করা হয়েছে, যাই কাজ করতে হবে বাধাপ্রাপ্ত হবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
ছেলে হোটেল ম্যানেজমেন্টের ছেলে, ক্রুজে চান্স পেয়েছে, তিনটে কন্ট্যাক্ট হচ্ছে করছে। এর মধ্যে একটা এক
কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দুটোই করা রয়েছে। একটা মেয়ে দেখতে পাওয়া যাচ্ছে, ওকে বদনাম করার চেষ্টাও করবে, লিগাল পুলিশি কেসে জড়িয়েও ফেলতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
একটা মেয়েকে এই পাঁচ ছ মাস হলো খুব ভালোবেসে ফেলেছে।
তারপর
সেই মেয়েটাকে মেয়েটা বলছে না যে আমি ভালোবাসি, কিন্তু মেয়েটা সবসময় কথা বলে, গল্প করে, এই করে ওই মেয়েটার জন্য।
ওর সাথে ষোলো আনা যোগ নেই বলছে, ওই মেয়েটা অন্য কোনো পুরুষের সাথেও কথা বলে, অন্য ছেলের সাথেও কথা বলে, এমন দেখতে পাওয়া যাচ্ছে। ও ইচ্ছাকৃত ওর সাথে টাইম পাস করছে বলছে বাবা।
আচ্ছা, মেয়েটার নাম বিদ্যুৎ পাল।
মেয়েটার নাম আর বয়স বলুন। বিদ্যুৎ পাল, বয়স কত?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। ওই ছেলে না ওর জন্য মানে পাগল।
কিন্তু অনেক দূর অব্দি এগিয়ে গেছে, অনেক দূর অব্দি এগিয়ে গেছে,
অনেক দূর বলতে পাঁচ ছ মাস ক্রুজ থেকেই ওদের এ হচ্ছে, কিন্তু
কিন্তু ওই কিন্তু ফাঁসিয়ে দেবে বলছে বাবা, মেয়েটাই কিন্তু ওকে ফাঁসিয়ে দেবে, নাম বদনাম করার চেষ্টা করবে বলছে। এর থেকে বেশি কিছু বলতে না করছে, ঠিক আছে? সতর্ক যেন থাকে, ওর জন্য পাগল হয়ে যাবে, আর ওকে ছাড়া কাউকে বিয়ে করবে না। আর আপনার ছেলে নেশাবানও করছে বলছে বাবা, এইসব চক্করে, এইসব চক্করে নেশাবানও করছে।
হ্যাঁ বাবা, এটা কি করে কাটানো?
তা আমি যেগুলো বলছি মিলছে কি মিলছে না সেটা বলেন না, সব ভুলভাল বলছি।
হ্যাঁ, এটা হ্যাঁ, একদম একদম এক না, একদম না। বলছি আমি এস- আসছি কলকাতা আপনার বালিগঞ্জ থেকে।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
কিন্তু আমি সবসময় বাবা, না, বাড়ি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি? ফ্ল্যাট বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আমি সব সময় ভিডিও দেখি।
আপনারা দুর্গাপুরে গেছিলেন? আচ্ছা, আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, আমার মেয়ের জন্য আমি এসেছি।
নাম আর বয়স বলুন।
মেয়ের নাম হচ্ছে শ্রেয়া ঘোষ দস্তিদার, আর তেত্রিশ বছর বয়স।
পূর্ণ বিবাহ বন্ধন ওরও করা রয়েছে, পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, একাধিক অপারেশনের যোগ, গর্ভাশয় জরায়ু ইউটেরাসেও সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশনও দেখতে পাওয়া যাচ্ছে।
যা পারবেন দক্ষিণা দেবেন। হ্যাঁ।
একটা মহিলা ভালো চোখে দেখে না হাজবেন্ড, হ্যাঁ একটা মহিলা ভালো চোখে দেখে না দেখতে পাওয়া যাচ্ছে, ক্ষতি করার চেষ্টা করছে। বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করে রেখেছে, পরে ডিভোর্সের যোগ আছে।
ডিভোর্স তো হয়েই গেছে ওর,
ওটাই তো বলছে, আবার ডিভোর্সের যোগ রয়েছে এরকম দেখাচ্ছে।
আবার ডিভোর্স।
হ্যাঁ, একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, একটা ছেলে দেখাচ্ছে কারোর সাথে কথাবার্তা বলে, এরকম একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তারও বৈবাহিক জীবন ঠিক না এরকম দেখাচ্ছে, তার সাথে হলে ডিভোর্সের যোগ রয়েছে।
হ্যাঁ, তাহলে ভালো ছেলে কি করে পাওয়া যাবে?
আপনি কি সেটা জানেন? আমি যেটা বলছি জানেন? কোনো ছেলের সাথে কথা হয়?
না না, আমি সেটা জানি না, কেন ও বাইরে থাকে, আহমেদাবাদে পড়তে গেছে। ও নিজে আর্কিটেক্ট, পিডাব্লিউডিতে চাকরি করে, কিন্তু মাস্টার্স করতে গেছে।
হুম, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
মাস্টার্স।
কি নাম আছে আপনার? আপনার নাম বলুন।
কবিতা ধীবর।
কবিতা ধীবরের বয়স কত?
Forty one.
কি নাম আছে? ছেলের নাম কি?
ইন্দ্রনীল ধীবর।
বয়স কত?
ষোলো বছর।
নাম আছে আপনার?
আমার পুতুল ধীবর।
বয়স কত?
আমার ফর্টি।
হাজবেন্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা এবং একজন পুরুষ, আপনাকে বলছি, পিছনে যিনি বসে আছেন, কোন এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে, ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে, একাধিক অপারেশনের যোগ, চোখের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাবে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশনও দেখতে পাওয়া যাচ্ছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। অর্থনৈতিক অবস্থাও আপনাদের পড়ে যাবে, অসামঞ্জস্য মতবিরোধ দেখতে পাওয়া যাচ্ছে। ছেলের তো মস্তিষ্কে সমস্যা বলছে বাবা, এছাড়া কানে সমস্যা আছে ওর, অক্সিজেনের পরিমাণ আস্তে আস্তে কমে যাচ্ছে, কিছুটা জন্ম থেকেই সমস্যা বলছে বাবা, ইম্যাচিওর বলছে বাবা, ও গর্ভে থাকাকালীন অবস্থা থেকেই ওর সমস্যা, পড়াশোনার দিকটা একদমই ঠিক দেখাচ্ছে না। পরবর্তীকালে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে, ঠিক আছে। ও ছয় থেকে নয় বছর পিছিয়ে চলবে বলছে বাবা, বয়স তুলনায় ছয় থেকে নয় বছর পিছিয়ে চলবে, ঠিক আছে। পরবর্তীকালে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যেতে পারে, ভুল বিচার আসবে, ওকে চোখে চোখে রাখতে হবে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। আপনারও শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে, একাধিক অপারেশনের যোগ রয়েছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা করবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনারও অর্থনৈতিক অবস্থা পড়ে যাবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন এবার,
আমি ছেলেকে নিয়ে এই সমস্যায় পড়ে আছি।
ছেলের কি সমস্যা হচ্ছে সেটা বলুন।
ও মেন্টালি মানে ঠিক রাখতে পারে না, আর এরকম পড়াশোনা তো
ওটা তো জন্ম থেকেই সমস্যা দেখাচ্ছে, জন্ম থেকেই তো সমস্যা দেখাচ্ছে ওর।
কি করলে কি হবে বল?
ও কি প্রথম থেকেই এরকম?
প্রথম থেকে আগে কথা বলতো না, তারপর কথা বলার পর থেকে হ্যাঁ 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 হ্যাঁ
না, যেটা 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 আমি জিজ্ঞাসা করছি সেটার ইয়েটা বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জন্ম থেকে এরকম তো? ওর মস্তিষ্কে আর কানে সমস্যা রয়েছে, সে কারণে আমি কি বলছি, ও ছয় থেকে নয় বছর পিছিয়ে চলবে। বুঝতে পেরেছেন আমি কি বলছি? আমি বলে দিচ্ছি কি কি করতে হবে। যদি পঁচিশ বছর বয়স হয় তখন ও বারো বছরের মতো বিহেভ করবে, হাফ হয়ে যাবে তখন। বুঝতে পেরেছেন? আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আপনার কোনো প্রশ্ন আছে? বলুন, কি প্রশ্ন?
বলছি মানে আমার হাজব্যান্ডের, ঠিক আছে, মানে
হাজবেন্ডের নাম আর বয়স বলুন।
হ্যাঁ, স্বপন ধীবর।
বয়স?
বয়স হচ্ছে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন।
ওনাকে ক্ষতি করা হয়েছে, পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, এর পিছনে একজন মহিলা যুক্ত রয়েছে। কি সমস্যা হচ্ছে মূল সেটা বলুন।
মানে কি করছে বলুন তো, যে কোনো কাজে এগোচ্ছে, সেই ফলস্বরূপ পাচ্ছে না, কিছু ফল পাচ্ছে না।
ওটাই তো বললাম, ওটাই তো আমি বলে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
সিউড়ি থেকে।
দুর্গাপুরে গেছিলেন আপনারা?
হ্যাঁ।
আমি যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ, বলছি আমার একটা ননদ এসছে, হ্যাঁ আপনার।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। ঠিক আছে।
সাথে আছেন?
নাম কি আছে ওনার?
রূপমালা রয়।
বয়স কত?
বত্রিশ।
চলুন চলুন ঢুকুন।
পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে। ওনার মস্তিষ্কে সমস্যা বলছে বাবা, মাথাতে সমস্যা, রক্ত চলাচল ঠিকমতো হচ্ছে না, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে বলছে, কানেও সমস্যা তৈরি হচ্ছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
মেন্টাল প্রবলেম বলছে, ভিটামিন বি টুয়েলভের সমস্যা আর রক্তেতে সমস্যা তৈরি হচ্ছে, তার জেরে পুরো শরীরে ঘা প্যাচড়া হয়ে যাবে বলছে বাবা।
তা কি করা যায় বল?
কি সমস্যা হচ্ছে ওনার সেটা বলুন।
ওই তো কথা বলছে কম, থুতু ফেলছে খালি, বেশি রেগে যাচ্ছে।
তাই তো সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম কিনা সেটা বলেন। এর আগে তো দেখা হয়নি আপনার সাথে।
না।
আর ওনার ঘা হয়ে যাবে পুরো শরীরে বলছে, ঘা প্যাচড়া হয়ে যাবে, রক্তের সমস্যাও আছে। আমি বলে দিচ্ছি কি কি করতে হবে। আপনি কি দুর্গাপুরে গেছিলেন?
হ্যাঁ।
হ্যাঁ, আপনার পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, সাথে বিবাহ বন্ধনও করা রয়েছে, ঠিক আছে? ডিভোর্সের যোগও রয়েছে আপনার, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। শারীরিক স্থিতি মানসিক স্থিতি ঠিক থাকবে না, দেনা হয়ে যাবে আপনার।
আমার
হ্যাঁ, আপনি লিগাল পুলিশি কেসে জড়িয়েও পড়তে পারেন। কি নাম আছে আপনার?
বোন, আমার নাম সূচনা বিশ্বাস।
আপনার নাম বলুন। বয়স কত?
ওই পঁয়ত্রিশ ছত্রিশ হবে, আমি ঠিক বলবো।
পূর্ণ বিবাহ বন্ধন করা রয়েছে, পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, পূর্ণ ডিভোর্সের।
সব হয়ে গেছে দাদা, আর কিছু বাকি নেই।
তা আমি কি করে জানতে পারলাম?
তুমি তো আমার বাবা, তুমি তো কোনোদিন না বাবা।
কি করে? এর আগে দেখা হয়েছে আপনার সাথে? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না না, ওর নাম বর্ণিতা বর্মন।
ওর নাম কি আছে বলুন?
আমি মেয়ে নিয়ে ওই ষোলো প্লাস।
বয়স? হুম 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 হুম। পড়াশুনোর দিক তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। ওর নার্ভের সমস্যা তৈরি হচ্ছে বলছে বাবা।
না,
তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করে, মাথা চক্কর খায় ওর, মাথা চক্কর খেয়ে অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার মতো অবস্থা স্থিতি তৈরি হয়, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আর blood pressure ups and down হয় বলছে বাবা, নার্ভাস হয়ে যায় ও বেশি কোনো কারণবশত। আমি ঠিক বলছি কিনা সেটা বলেন।
ওর হার্টের সমস্যা
তাই তো,
বাবা কি করবে?
হচ্ছে, রক্ত।
ওটাই তো বলছি, ব্লাড প্রেশার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হার্টের সমস্যা।
ওর ভালভে পেসমেকার বসার যোগ রয়েছে, পেসমেকার বসার যোগ রয়েছে ওর, ও চক্কর খায়, মাথা ঘোরায় ওর বলছে বাবা, বুঝতে পেরেছেন? রক্তেরও সমস্যা আছে একটু। আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, ঠিক আছে? কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি নৈহাটি থেকে আসছি। ওর মানে গেছিলাম দুর্গাপুরের ওখানে, ওর
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পেরেছেন?
ওই ভিডিও দেখি বাবা আমি।
ভিডিও দেখে।
নিজেদের বাড়ি? আপনার তো একাধিক অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
আমার
বৈবাহিক জীবনে কি হয়েছে আপনার?
আমার দুবার বিয়ে হয়েছে, মানে ছাড়াছাড়ি হয়ে গেছে সব।
কি হয়েছে বলুন? দুবার ছাড়াছাড়ি হয়ে যাওয়ার পরে
বহুত।
অশান্তি ভোগ করে যাচ্ছি রীতিমতো।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আচ্ছা, ওনার কি কোনো ওষুধ চলে?
বাবা আমি একটা ইয়ের জন্য কার? আচ্ছা ওর আমি
ওষুধ চলে, হ্যাঁ আমার।
ওষুধটাকে বন্ধ করতে হবে, একটা ঘুমের ওষুধ চলে ওনার, ওইটাকে বন্ধ করতে হবে।
কার?
না না, পিছনে ওনার ওনার কথা বলছি।
ও আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই ঘুমের ওষুধটা বন্ধ করতে হবে, ওর জন্য উনি আরো পাগল হয়ে যাচ্ছে। আপনাকে বলছি, একজন পুরুষ দেখাচ্ছে, আপনাকে কিন্তু নাম বদনাম করে লিগাল পুলিশি কেসে ফাঁসিয়ে দিতে পারে, সতর্ক থাকবেন।
নেই, ওটা দেখেছি।
যান, এর থেকে বেশি কিছু বলবো না।
আচ্ছা, নামটা একটুখানি বলবো আমি?
না, বলবো না নাম, আপনি সেটা জানেন, যান, ওটা বলবো না আমি কে।
আমি বল না, ওটা একটুখানি বললে আমার খুব ভালো
না, নাম বলা যাবে না, চলুন
আমরা নাম বলি না, আদেশ না হলে নাম বলা যায় না।
আপনার সাথে সম্পর্ক ছিল, এর থেকে বেশি কিছু বলবো না, যান।
নেক্সট।
আসুন আসুন।
কাছে কৃপা ইয়ে করেছিলাম বাবা।
কি নাম আছে আপনার? নাম কি আছে আগে বলুন।
আমার নাম হেমা মুখার্জি আর অরিন্দম মুখার্জি।
হেমা মুখার্জির বয়স কত?
আমার বয়স এই ফর্টি এইট।
হেমা মুখার্জি আটচল্লিশ বছর বয়স। আপনি দুর্গাপুরে গেছিলেন?
হ্যাঁ গেছিলাম।
আপনি শিবধামে এসেছিলেন, তারপরে আপনি দুর্গাপুরেও গেছিলেন, সেখান থেকে আবার অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন।
হ্যাঁ দুর্গাপুরে
এর আগে যখন এই শিবধামে এসেছিলেন তখন আপনাকে বলা হয়েছিল আপনার ছেলেকে তীব্র মোহিনী বশীকরণ করা আছে, পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে, সে এখন একজন মহিলা দেখতে পাওয়া যাচ্ছে, আপনাকে লিগ্যাল পুলিশি কেসে ফাঁসিয়ে দেবে বলছে বাবা, উকিল চিঠি পর্যন্ত পাঠাবে, ঠিক আছে?
ওর বউ, আমি বিয়ে হয়েছে। হ্যাঁ
তাকে তীব্র মোহিনী বশীকরণ করা রয়েছে, আপনাকে দুই চোখে দেখতে পারবে না, এরকমই যোগ দেখাচ্ছে।
হ্যাঁ, দি ছেলে
ছবি ফেলতে হবে দুজনের বলছে বাবা, ধূপকাঠি আর মোমবাতি জ্বালাতে হবে।
দিয়ে দিয়েছি ছবি, এর আগে আগের দিন এসে দিয়ে গেছি।
আপনি ষোলো সোমবার করেছেন?
করছি এই পাঁচটা, আজকে পাঁচটা।
কতগুলো হয়েছে? ব্যাস, ওগুলো করে গেলে ধাম থেকে কৃপা হবে।
বলছি আমার প্রশ্ন হচ্ছে, ও ছেলে ভয়
তা এখন আপনার প্রশ্নটা কি সেটা বলেন।
বারান্দায় এত লোক ঢুকিয়ে দিয়েছে।
খাচ্ছে, ছেলেকে প্রচণ্ড রকম হুমকি চমকি দেখাচ্ছে, তোমার মাকে আমার সিঙ্গেল মাদার, আমার স্বামী নেই, দু বছর বেলা থেকে ছেলেটাকে আমি মানুষ করেছি, বড় করেছি।
এখানে কিন্তু সবাইকে ঢুকিও না, একটা অ্যাপয়েন্টমেন্ট ঢোকাও আর সবাই মিলে এখানে বসে থাকো, বারান্দা খালি রাখো।
কিন্তু সে তো অন্যত্র আছে তো।
বলছে তোমার মাকে ঘর থেকে, তোমার মায়ের সাথে কোনো রকমভাবে কোনো সম্পর্ক রাখা যাবে না, কথা বলা যাবে না, যেতে যে আমার ছেলে এখন বাবার কৃপাতে ছেলে একটু ঘুরেছে, মা মা বলছে, মায়ের একটু কর্তব্য।
হ্যাঁ, তা হচ্ছে তো, আপনি স্বীকার করেন তো যে বাবা কৃপা করছে শিবধাম?
হ্যাঁ আমি বাবার কৃপা, হ্যাঁ আমি বাবার কৃপা পেয়েছি।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
তা আপনি কি জানতে চাইছেন কি এবার সেটা বলেন।
আমি চাইছি আপনি ওর বাবা মা মেয়ে তিনজনাই আমার ছেলেকে মানে হুমকি দিচ্ছে যে তোমার মাকে আপনি ডিভোর্স করে ছাড়াছাড়ি করিয়ে দিন ওদের, ওদের জাল থেকে ছেলেকে বার করে দিন, নাহলে
কেউ কিছু করতে পারবে না, ধাম থেকে কৃপা হবে। ওকে ষোলো সোমবার করতে বলুন, কৃপা হয়ে যাবে। যান, ওদের ছাড়াছাড়ি হয়ে যাওয়ারই যোগ রয়েছে। যান, ধাম থেকে কৃপা আছে। তোমার সৌম্যদীপ দাসের বয়স কত?
হয়ে গেছে, এখন না কথা বলবো না কেন, আমি দাদা বারণ করলো।
বাইশ। আছে বয়স।
পূর্বাশা দাস, উনিশ বছর।
তো তোমাকে বলছি, পড়াশুনোর দিকটা একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। কোনো ছেলের সাথে কথাবার্তা হয়? হুম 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 হুম। পূর্ণ বিবাহ বন্ধন করা রয়েছে, পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, এরকম তো দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। পরবর্তীকালে পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, এরকমই যোগ দেখতে পাওয়া যাচ্ছে।
ঠিক আছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। তোমার পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, সাথে বিবাহ বন্ধনও করা রয়েছে। তোমার বিশুদ্ধি চক্রের সমস্যা, যেটাকে সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে, কোমর থেকে পা অব্দিও রক্ত চলাচল করে না, যাই কাজ করতে হবে বাধাপ্রাপ্ত হবে, হাতে টাকা পয়সা থাকবে না, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আর একটা ছেলে কিন্তু তোমাকে বদনাম করতে পারে এরকম যোগ দেখাচ্ছে, একটা ছেলে দেখাচ্ছে তোমাকে বদনাম করতে পারে, নাম ফাঁসিয়ে বদনাম করতে পারে এরকম যোগ দেখাচ্ছে। ঠিক আছে, কোনো প্রশ্ন আছে বলো?
হ্যাঁ, আমি নবদ্বীপ থেকে এসেছি। তো মানে আমার বাড়িতে সমস্যা প্রচণ্ড রকম।
বাস্তুদোষ আর পিতৃদোষ আছে, আমি বললাম তো।
হ্যাঁ, বাবা একদম আমাকে দেখে না, পড়াশোনার কোনো খরচা টরচা কিছু দেয় না, যেটা করি নিজেই করি। এবার যেটা কাজটা আমি করতে চাইছি, ইউটিউব করতে চাইছিলাম পড়াশোনার পাশাপাশি, সেটা কোনো রকমভাবেই কিছু হয় না।
আপাতত বাবা বলছে পড়াশোনাটা ঠিকঠাক মতো করতে, তারপরে ইউটিউব চালাতে বলছে বাবা। এখন সেটা উঠবে না, আর বাধাগুলোও সাথে কাটাতে হবে। ঠিক আছে?
আর আমার বাড়িতে আমার মা মারা যায় এক বছর আগে, ডিসেম্বরের ন তারিখে।
হুম হুম
এবার তারপর থেকে মানে এমন হয়েছে, বাবা বাড়িতে পুলিশ টুলিশ নিয়ে এসছে আমাকে বের করার জন্য, অনেক কিছু হয়েছে বাড়িতে। তারপরে অনেক নাম বদনাম হ্যান ত্যান অনেক কিছু হয়েছে। তারপরে এখন ওর সঙ্গে সম্পর্ক আছে, সেটাকে কাটানোর জন্য।
কিন্তু তোমাদের তো ষোলো আনা যোগ নেই বলছে বাবা। নাম বলো, তোমার নাম বলো।
সৌমদীপ দাস।
সৌমদীপ দাস। তোমার নাম বলো।
পূর্বাশা দাস।
ধরে দেখো তো, পূর্বাশা দাস আর সৌমদীপ দাস।
দাস।
পূর্ণযোগ দেখাচ্ছে না।
আর তোমার বাবাকে ক্ষতি করা আছে, আকর্ষণ ক্রিয়া করা আছে, অন্য একজন মহিলা যুক্ত আছে এর পিছনে, সে সম্পত্তি হরণ করতে চায় বলছে বাবা। সেই উদ্দেশ্যে তোমাকে ত্যায্য পুত্র করে সব থেকে সব কিছু থেকে বঞ্চিত করতে চায়, এরকমই যোগ দেখতে পাওয়া যাচ্ছে।
ওনাকে একদমই পছন্দ করে না ওর বাড়িতে।
আর একে তো একদমই পছন্দ করে না, বুঝতে পেরেছো?
হ্যাঁ, মানে এমনকি অনেক তান্ত্রিকের কাছেও যাচ্ছে, সেগুলো সমস্ত নবদ্বীপ।
কোথা থেকে আসছো, কোথা থেকে? আচ্ছা, আমি বলে দিচ্ছি কি করতে হবে। দুর্গাপুরে গেছিলে, আমি বলে দিচ্ছি।
আমার নাম বিজয়।
বিজয় কি পুরো টাইটেল কি, বয়স, মূল কি সমস্যা নিয়ে আসছেন বলুন।
বিজয় দে। পঁচিশ।
আমি এসেছি, আমার সবসময় মনে হচ্ছে আমার শরীরটা ভালো নেই, হাঁটলে একটু ব্যালেন্সের প্রবলেম হচ্ছে, মনে হচ্ছে ঠিক হাঁটতে পারছি না, পড়ে যেতে পারি এরকম একটা
সেটা বাবার বাড়ির তরফ থেকে একটা তন্ত্রক্রিয়ার প্রয়োগ হচ্ছে সেরকম দেখতে পাওয়া যাচ্ছে। তার প্রভাব ও প্রয়োগের কারণে মস্তিষ্কে এবং কানে সমস্যা তৈরি হচ্ছে আপনার। বুঝতে পারছেন আমি কি বলছি? সেটা ছবি দিয়েও আপনার উপর ক্রিয়া করা হচ্ছে এবং জানতে যাচ্ছে কেউ একজন, যেটা আমি প্রথমেই আমি স্টার্টিংয়ে বললাম, কেউ একজন জানতে যাচ্ছে, তার প্রয়োগটা কিছুটা আপনার শরীরের উপর পড়ছে এবং এনার্জি অনেক কমে যাবে, দুর্বলতা আসবে ভিতর থেকে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, দুর্বল অনুভব অনুভব হবে, একটা ভীতিভাবও কাজ করবে কিছুটা, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
সেটা আসছে। হুম হুম হুম
ঠিক আছে, এটা নার্ভের সমস্যা তৈরি হচ্ছে বলছে বাবা আপনার, সে প্রভাব ও প্রয়োগের কারণে মস্তিষ্ক এবং কান বলছে আমাকে, এতে সমস্যা তৈরি হচ্ছে।
হুম।
ডাক্তার দেখিয়েছেন আপনি?
ডাক্তার দেখেছি, এটা অ্যাকচুয়াল গ্যাসের প্রবলেম, অ্যাসিডিটি
আচ্ছা ঠিক আছে, ডাক্তার বলছে সেটা যে গ্যাসের প্রবলেম।
ডাক্তার বলছে, এবং আমি টেস্ট ফেস্ট করেছি, তাতেই তাই আছে।
আচ্ছা, কিন্তু আমার কাছে যা আসছে যা তরঙ্গ আসছে তাতে আমি দেখতে পাচ্ছি আপনার মাথা এবং কানে সমস্যা হচ্ছে তন্ত্রক্রিয়ার প্রভাব ও প্রয়োগের কারণে। আপনাকে বিবাহ বন্ধন ও কর্মবন্ধন দফায় দফায় পরপর তিনবার করার চেষ্টা করা হচ্ছে তিন অমাবস্যায়। এটা আমার কাছে প্রেরণা আসছে।
মানে এটা এটার মানে আমি বুঝছি না, এটার মানে কি?
কোনটার মানে?
এই বিবাহ বন্ধন
বিবাহ বন্ধন মানে হচ্ছে ঝগড়া, বিবাহ হলে ঝগড়া ঝামেলা অশান্তি হবে, দাম্পত্য জীবনটা ঠিক থাকবে না, অসামঞ্জস্য এবং মতবিরোধ থাকবে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ভুল বোঝাবুঝি থাকবে, একটা যে নর্মাল শান্তি সেটা থাকবে না, এরকম দেখাচ্ছে আমাকে। ঠিক আছে, সেটা করা হচ্ছে, এখনও প্রসেসিংয়ে আছে, আরও দুটো অমাবস্যা করা হবে আপনার নামে। বুঝতে পেরেছেন? আপনি কি পোস্টে আছেন?
কি করতে হবে তার জন্য? আমি নাগেরবাজার ট্রাফিক ওসি
ট্রাফিক ওসি আছেন। কী নাম আছে আপনার?
উত্তম মণ্ডল,
উত্তম মণ্ডল। হুম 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 ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। কোথায় থাকেন, কোথায় আপনি?
অফিসে থাকি নাগেরবাজারে,
নাগেরবাজার অফিসেই থাকেন না? বাড়ি কোথায় আপনার?
বাড়ি সোনারপুর।
সোনার। আমি বলে দিচ্ছি কী করতে হবে।
বিজয় বিজয় দে।
ওর তো বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা রয়েছে, একটা মেয়ে দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তার মাধ্যমে বদনামের একটু যোগ রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহ বন্ধন আর কর্মবন্ধনও করা রয়েছে। কোনো প্রশ্ন আছে তোমার?
হ্যাঁ, ওইটা নিয়ে একটু ঝামেলা হচ্ছে, একটু।
ওর একটা মেয়ের সাথে সম্পর্ক আছে,
বদনাম দেখতে পাওয়া যাচ্ছে, ঝগড়া ঝামেলা অশান্তি হবে, বিবাহ বন্ধন করা রয়েছে, পুরোপুরি এগোবে না, এমনকি ওকে বদনাম করার চেষ্টাও করতে পারে, এরকম দেখাচ্ছে।
বিবাহ বন্ধন মানে ওই বিবাহটা হবে না।
হ্যাঁ, যোগ রয়েছে সেরকম, আর হলেও ডিভোর্স হয়ে যাবে বলছে বাবা।
ওকে,
এমন কি হচ্ছে কিছু তোমার?
হ্যাঁ হ্যাঁ।
ঝামেলা চলছে
তাই কি না? আমি যেগুলো বলছি মিলছে তো? এটাই আমি বলছি।
তার জন্য কি করতে হবে?
এর জন্য দাগিয়ে দিয়েছি, ষোলো সোমবার করবে, কবচ ধারণ করবে।
না, আমার জন্য একটু করে দেন আলাদা করে ওই এক।
আচ্ছা,
আর
আচ্ছা, আমার হচ্ছে পদোন্নতি কিছু ব্যাপার আছে, একটুখানি দেখে নেন।
এটা কাটানো যায় কি করে?
পদোন্নতির ব্যাপার তো আপনার রয়েছে, চিন্তার বিষয় নেই, কিন্তু আমি যা যা বলছি সেগুলো করুন, ধাম থেকে কৃপা হবে, কোনো অসুবিধা।
ওনাদেরকে একটুখানি গাইড করে দেবে।